স্বাস্থ্যমন্ত্রকের ভুয়ো চিঠি নিয়ে মেডিকেলে মোটা টাকায় ভর্তির চেষ্টা রুখল স্বাস্থ্য ভবন। ভর্তির মরশুম চলছে, এই সুযোগে রাজ্য ও দেশের বিভিন্ন মেডিকেল কলেজে ভর্তি করানোর নামে রমরমিয়ে চলছে আন্তঃরাজ্য প্রতারণা চক্র। অক্টোবরে নিটের ফল বেরোনোর পর থেকে পরীক্ষার্থী ও অভিভাবকদের মোবাইলে দিনরাত এসএমএস, হোয়াটসঅ্যাপ, মোবাইল রাজ্য ও দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন বেসরকারি সংস্থার তরফে যোগাযোগ করা হচ্ছে। প্রত্যেকেরই এক দাবি, রাজ্য হোক বা দেশ, যে কোনো প্রান্তের ইচ্ছে খুশি মেডিকেল কলেজে টাকার বিনিময়ে ভর্তি করিয়ে দেবে। এরই মধ্যে রীতিমতো কেন্দ্রীয় সরকারের জাল চিঠি পাঠিয়ে রাজ্যের মেডিকেল কলেজে ভর্তির চক্র আটকালো স্বাস্থ্য দপ্তর। এবারে এক নিট পরীক্ষার্থীর অভিভাবকদের কাছে এসেছিল সেই ভুয়ো চিঠি। তাতে এক পরীক্ষার্থীকে এ রাজ্যের মেডিকেল কলেজে সর্বভারতীয় কোটায় ভর্তির নির্দেশ দেওয়া হয়। পরীক্ষার্থীর বাবাকে বলা হয়েছিল চার লক্ষ টাকা প্রাথমিকভাবে দিলে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তার সন্দেহ হওয়ায় স্বাস্থ্য ভবনের স্বাস্থ্য শিক্ষা শাখার এক পদস্থ কর্তার সঙ্গে যোগাযোগ করেন। চিঠি সত্যাসত্য জানতে চান। ওই কর্তা চিঠি দেখেই বুঝতে পারেন সেটি ভুয়ো, কিন্তু ততক্ষণে ভুয়ো ওয়েবসাইট সহ ওই প্রতারক সংস্থা নেট দুনিয়া থেকে হাওয়া হয়ে গিয়েছে। স্বাস্থ্য দপ্তরের বিশেষ সচিব তমালকান্তি ঘোষ বলেন, সর্বভারতীয় স্তরের আসনে পনেরো শতাংশ ভর্তির প্রক্রিয়া অল ইন্ডিয়া কাউন্সিলিং এবং রাজ্য স্তরের আসনে পঁচাশি শতাংশ স্টেট কাউন্সিলিংয়ের মাধ্যমে সরকারিভাবে হচ্ছে। প্রতারণা চক্রের ফাঁদে পা দেবেন না। মকা বুঝে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করতে বহু অসাধু মানুষ ও চক্র এখন সক্রিয়। স্বাস্থ্যমন্ত্রকের ওই জাল চিঠি ও এক প্রতারণা চক্রের কথা স্বীকার করে তমালবাবু জানান, মোক্ষম সময়ে আটকানো গিয়েছে। পুলিশ সূত্রের খবর, যাদবপুরের এক প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তির নাম করে দু হাজার উনিশ সালে এমনই এক প্রতারণার চক্র এক পরীক্ষার্থীর অভিভাবকের কাছ থেকে নগদ ও ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে বাইশ লক্ষ টাকা নিয়েছিল। এই নভেম্বরে সেই কেসে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ফি বছর বিভিন্ন মেডিকেল কলেজে ভর্তির নামে প্রতারণার অভিযোগ বাড়ছে। বিশেষত যাদবপুর, সার্ভে পার্ক ও কালীঘাট থানায় গত কয়েক বছরে এ ধরনের অনেক অভিযোগ দায়ের করেছেন প্রতারিত পরীক্ষার্থী কিংবা তাদের অভিভাবকরা। বারবার বলছি, ভুইফোড় সংস্থার ফাঁদে পা দেবেন না।